আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তোমরা অনেকেই বলছো যে ভাইয়া নার্সিং ভর্তি পরীক্ষাটা কবে হবে? সো তোমাকে আজকে আমি ডিরেক্টলি বলে দিচ্ছি, 100% শিওর থাকো, জানুয়ারি মাসের 30 তারিখে তোমাদের কোনোভাবেই নার্সিং ভর্তি পরীক্ষা হবে না, হবে না, হবে না। যেটা আমি শুরু থেকেই তোমাদের গাইডলাইন দিয়ে আসছি এবং শুরু থেকেই এখন পর্যন্ত তোমাদের বলে আসছি যে 30 জানুয়ারি তোমাদের কোনোভাবেই ভর্তি পরীক্ষা হবে না, এটুকু তুমি নিশ্চিত থাকো। কারণ এটুকু নিশ্চিত যে তোমাদের এই 30 দিনের মধ্যে কোনোভাবে অ্যাপ্লাই করে ভর্তি পরীক্ষার অ্যাডমিট কার্ড ডাউনলোড করার সময় দিয়ে ভর্তি পরীক্ষা নেওয়া কোনোভাবেই পসিবল না। এ যাবৎকালে যতগুলো সোশ্যাল মিডিয়াতে যা দেখছো আমি শুরু থেকেই বলে আসছি এগুলো হচ্ছে ফেক নিউজ ছিল, এগুলো ফেকই। সো যেহেতু সময় আমাদের হাতে আর নাই, মাত্র মোটামুটি 30 দিন মতো সময় রয়েছে, তোমরা সকলেই জানো ওই 30 জানুয়ারি বাংলাদেশে অনেকগুলো পাবলিক বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা রয়েছে, বিসিএস পিলি পরীক্ষা রয়েছে। এর আগে 2022 সালে যখন বিসিএস পিলি থাকে ভর্তি পরীক্ষা, ওই দিন নার্সিং ভর্তি পরীক্ষা ছিল, ওই ডেটটা কিন্তু ক্যান্সেল করে আরো প্রায় 12 দিন পরে ভর্তি পরীক্ষা নেওয়া হয়েছে, ঠিক আছে। সো হতাশ হওয়ার কোনো কিছু নেই, এই অল্প সময়ের মধ্যে কোনোভাবেই তোমাদের নার্সিং ভর্তি পরীক্ষা হচ্ছে না। তোমার হাতে যথেষ্ট সময় থাকবে, তোমার ভর্তি পরীক্ষা কবে নাগাদ হতে পারে এবং আবেদন কবে শুরু হতে পারে, এই জিনিসগুলো নিয়ে তোমাকে সুন্দর করে আইডিয়া দিয়ে দিচ্ছি। তাই তোমার হাতে সময় আছে, তুমি যদি নতুন করে শুরু করতে চাও, কারণ একটা জিনিস মনে রাখবা, বিভিন্ন পাবলিক বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা প্রায় শেষের দিকে। সো সেই ক্ষেত্রে তোমরা যারা সিরিয়াস নার্সিং প্রত্যাশী রয়েছে তোমরা ভালো করে পড়াশোনা করো, তা না হলে কি হবে, লাস্টের দিকে নার্সিং ভর্তি পরীক্ষা হবে, বিভিন্ন পাবলিক বিশ্ববিদ্যালয়ের ছেলেমেয়েরা কি করবে, নার্সিং কিন্তু পরীক্ষা দিবে, তোমাদের প্রতিদ্বন্দ্বী কিন্তু বৃদ্ধি হয়ে যাবে আলটিমেটলি। তাই তোমরা সিরিয়াস হয়ে যাও, তোমরা সুন্দর করে গুছিয়ে প্রিপারেশন নাও। এখন থেকেও যদি নতুন করে শুরু যদি তুমি করতে চাও, ডেফিনেটলি তোমার দ্বারা নার্সিং ভর্তি পরীক্ষায় চান্স পাওয়া সম্ভব, কারণ তোমার হাতে যথেষ্ট যথেষ্ট সময় পাবা, তুমি এখনো প্রায় 3.5 মাস 4 মাস মতো সময় পাবা। তাই তোমার কাজ হচ্ছে প্রতিনিয়ত পড়াশোনা করা, যে তুমি একটা আসন সুনিশ্চিত করতে পারো, ঠিক আছে। যে কোনো মূল্যে তুমি নার্সিং ভর্তি পরীক্ষায় টপ 500-র মধ্যে থাকতে পারো, এইরকম টেন্ডেন্সি নিয়ে তোমার পড়াশোনাটাকে তুমি গুছিয়ে নিবা। চলো, যেহেতু ভাইয়া নার্সিং সেক্টরটা নিয়ে কাজ করে, তাই অবশ্যই ভাইদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা, যেহেতু পরবর্তীতে যে সাজেশনগুলো দিব, যে গাইডলাইনগুলো দিব, যথাসময় তুমি যাতে পেয়ে যাও, ঠিক আছে। এর জন্য অবশ্যই কি করবা, ভাইদের গাইডলাইনটা ফলো করার জন্য অবশ্যই পড়াশোনাটা কন্টিনিউ করবা। এরপর দেখো নার্সিং ভর্তি পরীক্ষা 2026-এ তুমি কি করবা, ভর্তি পরীক্ষা অংশগ্রহণ করবা। এখন কথা হচ্ছে যে ভাই তাহলে আবেদন শুরুটা কবে হতে পারে? আবেদন শুরু দেখো জানুয়ারি মাসের শেষে, শুরুতে কিন্তু তোমাদের কোনোভাবে আবেদন হবে না। জানুয়ারি মাসের দেখা যাচ্ছে তোমার হচ্ছে 15-20 তারিখের ওইদিকে গিয়ে যদি তারা আবেদন শুরু করে তাহলে করতে পারে, এবং ফেব্রুয়ারি মাসে গিয়ে তোমাদের কি হতে পারে আবেদনটা কখনো, যেহেতু জানুয়ারি মাসের শেষে যদি না দেয় তাহলে দেখবে যে ফেব্রুয়ারি মাসের প্রথম সপ্তাহের দিকে তোমাদের কি হবে, অনলাইনে আবেদনটা শুরু হবে। বিগত বছরের ফেব্রুয়ারির কত তারিখে, 13 তারিখে তোমাদের কি হয়, অনলাইনে আবেদন শুরু হয়, ঠিক আছে। 13 তারিখে আবেদন শুরু হয় এবং আবেদন শেষ হয় কত তারিখে বিগত বছরে তোমার হচ্ছে 12ই মার্চ হচ্ছে কি হয় অনলাইনে আবেদন শেষ হয়। তার মানে তুমি চিন্তা করে দেখো পুরো এক মাস তোমাদের কিন্তু অনলাইনে আবেদন চলে বিগত বছরে। তাহলে তুমি ধরে নাও যদি জানুয়ারিতে শেষের দিকে আবেদন শুরু হয় তাহলে ফেব্রুয়ারি কি হতে পারে, আর শেষের দিকে গিয়ে কি হতে পারে, শেষের দিকে তোমাদের আবেদনটা শেষ হতে পারে, ঠিক আছে। মোটামুটি আবেদনের ডিস্টেন্সটা তুমি বুঝতেই পারছো। যদি জানুয়ারিতে হয় তাহলে ফেব্রুয়ারিতে শেষ হবে, আর ফেব্রুয়ারিতে যদি শেষ হয়, শুরু হয় শেষের দিকে হয়, তাহলে বিগত বছর মতো মার্চ মাসের দিকে চলে যাবে, ঠিক আছে। বিগত বছর ফেব্রুয়ারিতে শুরু হয়, মার্চে শেষ হয়, আর এবছর যদি একটু আগেই নেয় তাহলে যদি জানুয়ারিতে করে তাহলে ফেব্রুয়ারিতে শেষ হবে। আর ফেব্রুয়ারি 12 তারিখে যেহেতু আমাদের জাতীয় নির্বাচন, এরপর হচ্ছে রমজান মাস, রমজান মাসে কোনো প্রকারের ভর্তি পরীক্ষা হয় না। তো সেই ক্ষেত্রে ফেব্রুয়ারি মাসে কোনোভাবে প্রশ্ন আসে না যে তোমাদের ভর্তি পরীক্ষা হবে। এরপর ফেব্রুয়ারির পরে কি মার্চ মাস, মার্চ মাসের অর্ধেক চলে যাবে হচ্ছে আমাদের রমজান মাস। এরপরে কি হবে, তোমাদের মিনিমাম পরীক্ষা পড়ার জন্য মিনিমাম তোমাদের 10 থেকে 15 দিন সময় দেয়, বিগত বছরগুলোতে আমরা দেখে আসছি। তাহলে দেখা যাচ্ছে তোমাদের আলটিমেটলি মার্চের পরে এপ্রিল মাস চলে আসছে, ওই এপ্রিল মাসেই যায় দেখা যাবে তোমাদের ভর্তি পরীক্ষা হচ্ছে। তার মানে ভর্তি পরীক্ষা এই যে জানুয়ারি মাসে কোনোভাবেই সম্ভব হচ্ছে না, ফেব্রুয়ারি মাসে কোনোভাবে সম্ভব হচ্ছে না, মার্চ মাসে কি হচ্ছে, জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ মাস পর্যন্ত তো রমজান মাস চলে যাচ্ছে, কোনোভাবে সম্ভব হচ্ছে না। এরপর দেখো এপ্রিল মাস, এই যে এপ্রিল মাসে গিয়ে দেখা যাচ্ছে তোমাদের একটা নির্দিষ্ট টাইমে হয়তো তারা কি করতে পারে, ভর্তি পরীক্ষা নিতে পারে, অথবা সর্বশেষ বিগত কয়েক বছর যেহেতু মে মাসে পরীক্ষা নিয়ে আসছে তাহলে মে মাসে তারা নিতে পারে, কিন্তু মে মাস আমরা রাখবো না, আমাদের টার্গেট থাকবে জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ, এর মধ্যে আমরা কি করব, এই 3 মাসের মধ্যে কোনোভাবে পরীক্ষা হচ্ছে না, তাই আমরা এই 3 মাস কি করবো, গোটা সময়টা আমরা হচ্ছে পড়াশোনার পিছনে ব্যয় করবো, যাতে এই 3 মাসের মধ্যে আমাদের প্রিপারেশনটা গুছিয়ে দিই। আর 3 মাস মানে প্রায় 90 দিন মতো সময় পাচ্ছ, এই সময়টা তোমাকে কি করতে হবে, অবশ্যই কাজে লাগাতে হবে। যদি আরো সাথে যদি 10 থেকে 15 দিন তুমি সময় পাও কোনো সমস্যা নাই, তাই তুমি নতুন করে যদি শুরু করতে চাচ্ছ তাও তোমার দ্বারা সম্ভব। তার মানে 30 জানুয়ারি তুমি লিখে রাখো, শুরু থেকে এখন পর্যন্ত বলে আসছি 30 জানুয়ারি তোমাদের কোনোভাবেই ভর্তি পরীক্ষা কি হবে না, ভর্তি পরীক্ষা হবে না। তাই তোমাকে সিরিয়াস হতে হবে, তোমাকে গুছিয়ে প্রিপারেশন নিতে হবে, ঠিক আছে। এবছরের ভর্তি পরীক্ষাটা অনেক চ্যালেঞ্জিং হবে তোমার জন্য, ঠিক আছে। আর তোমরা যারা নতুন করে গুছিয়ে সুন্দর করে প্রিপারেশন নিতে চাচ্ছ যে ভাইয়া আমি সুন্দর করে গুছিয়ে প্রিপারেশন নিতে যাই, আপনাদের সাথে যুক্ত হতে চাই, তাহলে তুমি কিন্তু আমাদের সাথে যুক্ত হতে পারো। সেখানে 100 প্লাস লাইভ ক্লাস পাবা সরাসরি, 120 প্লাস লাইভ এক্সাম দিতে পারবা, যা তোমার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ ক্লাসের পাশাপাশি তোমাকে এক্সাম দিতে হবে, নার্সিং বেস এক্সাম দিতে হবে, যা তোমার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবং সব বিষয় সাজেশন পিডিএফ পাওয়া, এই সাজেশন পিডিএফ থেকে তুমি 80% কোশ্চেন অনায়াসেই কি পাবা ইনশাল্লাহ কমন পেয়ে যাবা, কারণ দীর্ঘ 5-6 বছর এই সেক্টরটা নিয়ে কাজ করছে মূলত নার্সিং সেক্টরটা। ফি দেখো, ফি মাত্র অনলি 1020 টাকা দিয়ে তুমি এই যে জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ এপ্রিল এই 4 মাসের ফুল কোর্সটা কিন্তু কমপ্লিট করতে পারছো কত টাকা, অনলি এই মুহূর্তে মাত্র 1020 টাকা কোর্স ফি দিয়ে। ভর্তি হওয়ার প্রসেস দেখো 01727675241 এই নম্বরে 1020 টাকা বিকাশ বা নগদ সেন্ড মানি করে এই নম্বরে হোয়াটসঅ্যাপে নক করলে তোমাকে সকলের সাথে গ্রুপে অ্যাড করে দেওয়া হবে। আর এখান থেকে তুমি সকল বিষয় সাজেশন, ক্লাস, এক্সাম সবকিছু গুছিয়ে পেয়ে যাবা। কি করবা, যেহেতু সারা বাংলাদেশ জুড়ে 64 জেলার স্টুডেন্ট আমাদের সাথে যুক্ত রয়েছে, সো সেখানে তোমাকে ক্লাস গ্রুপ পাশাপাশি এক্সাম গ্রুপ দুটো গ্রুপে অ্যাড করে দেওয়া হবে। ক্লাস রুটিন, এক্সাম রুটিন সকল বিষয় সাজেশনগুলো সঙ্গে সঙ্গে পেয়ে যাবা পেমেন্ট করার সাথে সাথে। জাস্ট কি করবা, এই নম্বরে 1020 টাকা বিকাশ বা নগদ সেন্ড মানি করে এই নম্বরে হোয়াটসঅ্যাপে নক দিবা। বাট ভর্তি হওয়ার আগে ডিরেক্টলি একটা ভাইয়ের সাথে ফোন কল দিয়ে বিস্তারিত তথ্য জেনে তুমি ভর্তি হতে পারো, কোনো সমস্যা নেই। আর এটা হচ্ছে আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ, SobujSir লিখে ফেসবুক অপশনে সার্চ করলে আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ পেয়ে যাবা। এই পেজে সার্চ করলে ভাই তোমাকে রেসপন্স করবে, ঠিক আছে? জাস্ট কি করবা, এই নামটা লিখে যদি গুগলেও সার্চ করো আমাদের ফেসবুক পেজ পেয়ে যাবা, এই নামটা লিখে ফেসবুকে সার্চ করলেও আমাদের ফেসবুক পেজ পেয়ে যাবা, ঠিক আছে? সো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, পরবর্তীতে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।